আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন অনেক সকালবেলা। তো এই যে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কলা ভাতে দিয়েছি, আলু আর ডিম সিদ্ধ দিয়েছি। আর এই যে এখানে ছোট কিছু মাছ নিয়ে আসছে, তো মাছগুলো কেটে নেব, কেটে রান্না করব। তো আজকে কি রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এগুলো এখন অফ ক্যামেরায় কেটে পরিষ্কার করে নেব। খাওয়ার পানি তুলে নিলাম, কারণ আকাশটা অনেক মেঘলা মেঘলা করছে, কারেন্ট টানলে আর হবে না। তো এখনও বাসি ঘর বাড়ি ঝাড়ু দিতে পারিনি, কারণ টাটকা মাছগুলো যদি না কেটে নিই তাহলে মাছগুলো মরে যাবে। তো মাছগুলো আগে কেটে নিলাম, কেটে পরিষ্কার করে রাখলাম। এখন আলু ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো একটা ডিম সেদ্ধ খেয়ে। এই যে আলু ভর্তা করব, তো আলু ভাত হয়ে গেছে, তো আলুগুলো তুলে নিব, কলাও তুলে নিয়েছি। তো কলা ভাতে দিলে কিন্তু ভাতের কালারটা দেখুন একটু কালচা হয়। এই যে শোলা শোলা কচু নিয়ে আসছে, তো এখান থেকে শোলা কচু কেটে নিয়েছি।
একদম মানে আগালের যে নরম অংশ সেটাই নিয়েছি। মাছটা দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এই যে শোলা কচুর ডাঁটা, তো শোলা কচুর ডাঁটা আমরা নিই না, তো ইউটিউবে দেখলাম যে এটা ডাঁটার রান্না করছে অনেক মজা করে, তাই রান্না করবো আজকে। আর এই যে বেগুন শুকনো করে রান্না করব।
তো কিছুটা শাক তুলেছি, শাক বেছে পরিষ্কার করে নিতেই দেখুন কতটা বৃষ্টি। আর ওই যে দেখুন আমাদের বিলে বন্যার পানি চলে আসছে, এই যে। তো এখন রাত্রেবেলা, দুপুরবেলা শরীরটা এত খারাপ করছিল, তো সব কিছু আপনাদের দেখাতে পারিনি। তো এই যে রাত্রে এখন সবার খাওয়া হয়ে গেছে, এগুলো ছোটো বাটিতে তুলেছি। তো কচুর ডাঁটাগুলো এত মজা হয়েছে, রান্না করেছি। বিসমিল্লাহ। এই যে শোলা কচুগুলো রান্না করেছি, এত সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই যে এখানে চচ্চড়ি করেছি। তো এখন শাওন মাস, এখনই বৃষ্টি, এখনই রোদ, এরকম অবস্থা হচ্ছে।
দেখুন অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। এই কচুগুলো কিন্তু মাংস দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।